গোপালই পারবে হারানো গুপ্তধন খুঁজে বের করতে। ওকে আনা হোক। এই বুদ্ধি কার ছিল? তোমার না?
হ্যাঁ, আমার।
গোপালের প্রশংসা তো দশ মুখে করেছিলে, আমারে ওর কথা বলেছিলে, ওই ওরে তো আমার কথা বলনি। আমার পরিচয় দাওনি কেন ওকে?
দেব দেব।
গোপাল এই যে আমার নাম করে হাসছিল, এতে ওর কোনো দোষ নেই, দোষ তোমার। তাই তুমি মরবে দজ্জাল বুড়ো।
না, বাবাকে ছেড়ে দেন।
লেগে যাবে, অমন করো না।
লাগতেছে, লাগতেছে তো।
এই কে আছিস? এরে নিয়ে যা, হাত পা বেঁধে নদীর মাঝে ফেলে দে।
না।
বলছিলাম কি বৌমা, তুমি যা করতেছো সেটা কি ওই ভাবনা চিন্তা করে করতেছো?
হ্যাঁ বাবা, আমি ভেবেছি, আর আমি একবার না অনেকবার ভেবে তবেই এই কথা কইতেছি। আপনি আপনি পার্বতীরে তাইরে দেন বাবা এই বাড়ি থেকে। শুনুন বাবা, এখন এ বাড়িতে গোপালও নেই আর গোপালের মাও নেই। বাবা বাবা বাবা, এই ফাঁকে এই ফাঁকে আপনি পার্বতীরে দূর করে দেন বাড়ি থেকে। হ্যাঁ বাবা।
আহা বৌমা, এরকম করা যায় নে।
কেন করা যায় না মা? ওই গোপাল আর পার্বতীর জন্য আমি স্বামী সুখ থেকে বঞ্চিত হব, এ তো হতে পারে না মা। আজ গোপাল এখানে যাবে তো কাল গোপাল ওখানে যাবে, আর পার্বতী তারে দুলে দেবে, আর আপনার ছেলে তার পো ধরে ধরে চড়ে বেড়াবে। শুনুন মা, আমি আপনাদের দুজনকে পরিষ্কার করে কই দিতেছি, নয় আপনারা আপনাদের ছেলেরা আটকান, আর তা না হলে গোপাল আর পার্বতীকে দূর করে দেন।
বলি আমার ছেলেটা আটকানোর দায় কি শুধু আমাদের? হ্যাঁ, তোমার কোনো দায় নেই? গোপী কেন তোমার দ্বারে কাছে ঘেঁষে না সেটা তুমি বুঝতে পারো নে? নিজে নাচতে জানো না, এখন উঠোনকে ব্যাকা কইতেছ।
কি আশ্চর্য, শুধু ঝগড়া করতেছো কেন? তাও না। হ্যাঁ, বলছিলাম কি বৌমা, গোপাল আর তার মায়ের অবর্তমানে তো আমি পার্বতীরে বাড়ি থেকে তাইরে দিতে পারি না। এতে আসলে কি জানো বৌমা, গেরস্থের অকল্যাণ হয়। হ্যাঁ, বলছিলাম কি গোপাল তার মায়ের নিয়ে এ বাড়িতে ফিরে আসুক, আমি তারপর ওদের সাথে কথা বলবো, কেমন?
খবরদার নেই বাবা, আপনি আগে এরকম অনেকবার করেছেন কিন্তু কিচ্ছুটি করেন নে। শুনুন বাবা, এবার যদি আপনারা পার্বতীকে ঘর থেকে না বার করেছেন নে, তাহলে এবার আমি ঘরে দর দেবো। হ্যাঁ আমি আমি যাবো নে, নাই বলে কিচ্ছুটি করবো না, গেলাম আমি ঘরে দর দিতে।
বোমা বোমা, দেখো দেখি, বোমা বোমা বোমা। সদু সদু, এবার কি হবে? বলছিলাম কি সদু, শোনো না, যাও গিয়ে বৌমারে একটু বোঝাও।
আমি পারবো না। কেন? আমার আর কোনো কাজ নেই সংসারে? হ্যাঁ, মহারানীর কথায় কথায় গোসা হবে আর উনি গিয়ে ওখানে খিল দেবেন, আর আমি যাব তার পায়ে তেল মাখাতে। কেন শুনি? এই বাড়িতে এই যে এই এতগুলো লোক বেলা বয়ে যাচ্ছে, তাদের পেটের অন্নের ব্যবস্থা করতে হবে না? কোথায় সে এসে আমার হাতে হাতে একটুখানি সাহায্য করবে, তা নয় চললেন রাগ করতে। আশ্চর্য!
বলছিলাম সদু, আমি যাব গিয়ে ওই বৌমারে ডেকে নিয়ে আসবো। সদু।
খবরদার কয়ে দিচ্ছি, এই খবরদার কয়ে দিচ্ছি, যাবেন না আপনি। থাকুক পড়ে সে ওইখানে, ডাকাত মেয়ে একখান।
ও পদ্ম, সবজিগুলো তাড়াতাড়ি কাট রে, রান্না বসাতে হবে, বেলা গড়িয়ে যাচ্ছে।
কথাতেই আছে, দুপ দুপাইয়া চলে নারী, চোখ পাকাইয়া চায়, সেই নারী সংসারে অলক্ষী ঢুকায়, বুঝলে দিদি?
ও বউ, কি হলো রে, অমন ছড়া কাটতেছিস কেন?
হবে আবার কি হয়েছে আমার কপাল।
গিন্নিমা, পার্বতী তো কাজ করতে চাইতেছে।
হ্যাঁ,
ও বউ, দেখেছিস দেখেছিস পার্বতী আমাদের সংসারে কেমন মন দিতেছে।
তবেই বাবো বাবো একবার, ওইটুকুনি একখান মেয়ে, তারও সংসারে কেমন মন লেগেছে, আর আমার কপালে জুটেছে একখানা ডিঙ্গি মেয়ে, তার খালি বায়না আর বায়না, অলক্ষী একখান। আয় তোমা পার্বতী, আয় মা, আয় আয়, আমার সঙ্গে একটু হাতে হাত লাগাবি, আয় তো, আয় আয় আয়।
কি করতে হবে বলো? দুধ জাল দেবো, গুটে দেবো, বলো না।
ও বাবা,
কিচ্ছু করতে হবে না, ও সব কাজ আমি সেরে রেখেছি।
তুই বরং এক কাজ কর, ও পদ্ম, তুই ওকে সবজিটা কাটতে দে, ওদিকে যা যা। আমা আয় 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 তোমা, এখানে বস, বসে তুই সবজিটা কেটে ফেল। হ্যাঁ হ্যাঁ, বস দেখি, সাবধানে বস। হ্যাঁ, হাত লাগা হাত লাগা, অনেক বাকি অনেক বাকি।
সর্বনাশ করেছে, এখন এই ঝিঙে আমি কি করে কাটি? আমি তো সবজি কাটতে পারিনি, মনে হচ্ছে এখন আঙুলগুলো সব যাবে।
ও পার্বতী, এখন আর বাব্বা সময় নেই রে, বেলা যে গড়িয়ে যাচ্ছে। এখন এই সবজিগুলো কেটে বাটনাটা বেটে দে তো মা।
একে রামের রক্ষে নেই, সুগ্রীব দোসর। আমি তো বাটনাও বাটতে পারিনি, কি করি এখন?
ও পার্বতী মা, একটু হাতটা চালা না রে মা।
গিন্নিমা, এই যে সবজি
ওমা গো, ও দিদি দেখো, এর মধ্যে কতগুলো সবজি কেটে ফেলেছে, দেখো একবার।
ও পার্বতী, এবার চট করে বাটনাটা বেটে ফেল দেখি মা।
হয়ে গেছে।
দেখেছো দিদি, একে বলে লক্ষ্মী। আর আমার কপালে জুটেছে দেখো একখানা আস্ত বাদরি।
ও পদ্ম, দেখ দেখ, শেখ তুই। এই কাজ হলে তুই তো তিন দিন লাগিয়ে দিতিস, আর এরপরে এত কাজ এত কাজ করে দশবার পালা গান গাইতিস। আসলে কি জানিস তো, কাজের ইচ্ছেটাই হলো বড় কথা।
সবজি কেটে বাটনা বেটে একেবারে মাথা কিনে নিয়েছে। বলছি আমি ছোট গিন্নিকে, দেখাচ্ছি মজা। তাই তো দেখছি গিন্নিমা, গোপালের কপাল ভালো।
পার্বতী, তুই যে এত কাজ জানিস আগে তো বলিসনি। আমি একেবারে অবাক হয়ে যাচ্ছি গো দিদি।
আমিও তো অবাক হতেছি বউ।
হ্যাঁ।
অবাক তো আমি আরো বেশি হতেছি গো। না আমি আগে কখনো সবজি কেটেছি না বাটনা বেটেছি, এ নিশ্চয়ই দৈত্যের কাজ।
আমারে কেউ ডাকতে অব্দি এলো নে, আমি বেঁচে আছি না মরে গেছি এবারের লোকজনের তো তা নিয়ে কোনো হুঁশই নেই। ঠিক আছে, আমিও দেখতেছি।
কোথায় যাচ্ছেন ছোট গিন্নিমা?
বাবা, আজকাল কি সব কৈফিয়ত তোরেও দিতে হবে নাকি রে পদ্ম?
পালাই ষাট, আপনি হলেন গে বাড়ির ছোট গিন্নি, আপনি আমার কৈফিয়ত দিতে যাবেন কোন দুঃখে? তবে ছোট গিন্নি, আমি কিন্তু আপনার এক কান ভালো কথা কইতেই এসেছি।
ভালো কথা মানে?
রান্নাঘরে গিয়ে দেখো, পার্বতী তো একেবারে সকলের চোখের মনি হয়েছে। কি কাজ করছে গিন্নিমারা তো একেবারে আনন্দে তুই পাচ্ছে না গো।
আর মা লক্ষ্মী মা লক্ষ্মী করে সোহাগ করতেছে পার্বতীরে। তোমার জায়গাটা বুঝি গেল গো ছোট গিন্নিমা। আমরা নয় বাড়ির দাসী, তাই বলে কি আমাদের মান সম্মান থাকতে নেই? তুমি বলো তো। জাগতিক বুঝতেছি মনে হচ্ছে পার্বতী দুদিন পর আমার এই কইবে, পদ্ম একখান পান সাজ দেখি। এ কিন্তু আমি করতে পারবো না ছোট গিন্নি, তাই তো তোমারে বলতে আসা।
তবে রে আজ ওর একদিন কি আমার একদিন।
দুটোই মিলে সলা করে আবার আমার সইটারে জ্বালাতে যাচ্ছে। কিন্তু আমি যতক্ষণ আছি তোমার জাড়ি জুড়ি কাটবে না কুসুম।
ও মা গো, দেখো একবার দিদি, দেখো। বলি চোখের মাথা কি একবারে খেয়েছো তুমি?
কতবার বলেছি বাড়ির বউ একটু ধীরে সুস্থে চলবি, তা নয়।
বাপরে, হাওয়ায় হোঁচট খেলাম নাকি?
এদিক ওদিক নাচে, এখানে কি করতে এসো সেটা শুনিয়ে কেতার্থ করো দেখি।
হাতে হাতে কিছু করতে হবে কিনা সেটাই জানতে চেয়েছিলাম।
না মা, এই হাত জোর করতেছি, তোমারে কিচ্ছুটি করতে হবে না। এই যে তুমি নবাবের মেয়ে, আমরা আছি তোমার খেদমত খাটার জন্য। তুমি শুধু কাবে দাবে আর মেজাজ দেখাবে, কেমন?
আচ্ছা, আমি গিয়ে নিয়ে আসি। হ্যাঁ
যা মা, নিয়ে এসে গরম গরম খেয়ে নিবি।
হ্যাঁ মা, কত কাজ করেছিস তুই, যা যা নে আয় যা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।